Hello, good morning, welcome back to Guria's life. নতুন ব্লগে তোমাদের স্বাগত। এখন বাজে সকাল সোয়া পাঁচটা। আমরা জাস্ট রেডি হয়ে এই মামার বাড়ি থেকে বেরোলাম। এখন আমরা স্টেশনের দিকে, আমাদের ছটা দশের ট্রেন। তো এখন আজকে আমরা কলকাতা যাবো, যেটা বললাম কালকে ব্লগে, কলকাতা যাবো। তো সকাল সকাল আর বাড়িতে কারোর সাথে দেখা করালাম না, বেরিয়ে পড়েছি। হালকা ঠান্ডাও আছে, সেই জন্য হুডি পরিয়ে নিয়েছি। যাই হোক, স্টেশন যাচ্ছি, গিয়ে দেখা হচ্ছে। তো আমরা পৌঁছে গেছি স্টেশনে। আহ এখনো ট্রেন দেয়নি হয়তো, তো ভিতরে যাই, দেখি ট্রেন দিয়েছে কিনা। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আর অম্লান গেল জিনিসগুলো ভিতরে রাখতে। মামাই গুড মর্নিং বলেছে সবাইকে, গুড মর্নিং। কোন সিটটা? এটাই? তো আমরা অল সেট, বসে গেছি ট্রেনে। বিহুর এই ব্যাগটা খুলে দেবে। মাম্মা সেই যে সকালে উঠে গেছে, মাম্মার আর কোনো ঘুমের নামো নিশান নেই। এবার জানি না ঘুমাবে কিনা, আমার তো প্রচন্ড ঘুম পাচ্ছে। তো আমরা নিয়ে এসেছি চিপস, কেক আর জল।
তোমারও তাই?
এই চিপসটা আমার খুব পছন্দ, এটা খালি স্টেশনেই আমি দেখি, এটা আমি বাইরে দেখতে পাই না। তো আমরা মানে কাছাকাছি চলে এসেছি, হাওড়া ঢুকবো কিছুক্ষণের মধ্যে। আহ বিহু উঠে গেছে, বিহুকে খাইয়েও দিলাম, বিহু ঘুমাচ্ছিলাম, মানে ট্রেন ছাড়ার থেকে বিহু টানা ঘুমিয়েছে, এই জাস্ট উঠলাম। এখনো খেলবে, তাই তাই করে আসছে। তো যাই হোক, আহ কাছাকাছি পৌঁছে গেছি, নেমে যাবার কথা হচ্ছে। তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল তাই তাই কর, তাই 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 তাই।
হ্যাঁ, গুড গার্ল।
তো আমরা জাস্ট নামলাম হাওড়াতে। এখন উবের আমরা অলরেডি বুক করে ফেলেছি, তো এখন পার্কিং এর দিকে যাব। আমাদের যে মানে কম্পার্টমেন্টে ছিল সেটা অনেক পিছন দিকে ছিল, তো আমাদের এখন অনেকটা হাঁটতে হবে। তো আমরা গাড়িতে উঠে গেছি, আর যেহেতু আগে থেকে বুক করে রেখেছিলাম ওই জন্য বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, হাঁটতে হয়েছে প্রচুর। একদম লাস্ট দিকে আমরা ছিলাম।
কুলিও ভালো কুলি পেয়ে গেছে তুমি।
হ্যাঁ, নেমেই কুলিও পেয়ে গেছিলাম।
আর আমাকে মাম্মাকে নিয়ে হাঁটতে হয়েছিল, এই জন্য খুব জোরে হাঁটতে পারিনি। যাই হোক, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, মানে দিয়েছি, পৌঁছে দেখা হচ্ছে। সো ফাইনালি কলকাতা। এতগুলো দিন পর যখন কোথাও ঘুরে বা কোনো কাজ করে কোথাও থেকে আসি, কলকাতাতে আলাদা রকমেরই ভালো লাগে। ফাইনালি নিজের শহর। তো জাস্ট আমরা বাড়িতে ঢুকলাম, বিহু তো প্রচন্ডই খুশি। বাড়িতে ঢুকে সব ওর পুতুল ফুতুল দেখে চিনতে পেরে খুব খুশি বসে আছে।
খুব খুশি, খুব খুশি, খুব খুশি, খুব
এটা ওর ফেভারিট পুতুল মিনি।
মিনি, মিনি, এই যে মিনি, এই যে মিনি, এই যে মিনি, মিনি আর বিহু।
তো এখন আমি আবার লেগে পড়বো সব কাজে, সব এগুলো আনপ্যাকিং করবো, বিহুকে তেল মাখাবো, স্নান করাবো, নিজে স্নান করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার বিকেলে প্রিমিয়ার আছে, সেটার জন্য রেডি হবো। তো আজকে যেহেতু এত ভোরে উঠেছি, ভোর চারটের সময়, তারপরে আসতে হলো, তো তার জন্য বাড়ি এসে একটু যা যা কাজ ছিল সেগুলো করে ঘুমিয়ে পড়েছিলাম। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, ছটায় আমাদের পৌঁছানোর কথা সাউথ সিটি, বাট এখন অলরেডি পাঁচটা বেজে গেছে। ফটাফট রেডি হবো, তারপরে বেরোবো। তো আমরা আজকেও দেরি হয়ে গেছে, সব প্রিমিয়ারই দেরি হয়ে যায় আমাদের। যাই হোক, তা আজকে আমি রেডি হয়ে গেছি, অম্লানও রেডি হয়ে অলরেডি ও নিচে নেমে গেছে, বেরোবো। আজকে আমাদের সাথে রাহুল কাচুরিকেও ইনভাইট করেছি যাওয়ার জন্য, তো ওরাও যাবে, একসাথেই যাবো। ওরা এসেও গেছে অলরেডি, আমরা এখন বেরোচ্ছি, বেরিয়ে দেখা হচ্ছে। সো আমরা জাস্ট পৌঁছালাম সাউথ সিটি, এখন যাবো আইনক্সের দিকে। হ্যাঁ, তো আমি তো পৌঁছে গেছি, আর আমি আজকে আমার দুজন গেস্টকে ইনভাইট করেছি, সন্তোশ্রী আর ওর হাজবেন্ড। তো ওদের একটা নেল স্টুডিও আছে, যেটা আমি রিলস করেছি বাট ব্লগে দেখানো হয়নি, লর্ড অফ নেলস, যোধপুর পার্কে। তারও আমি একদিন ব্লগ করবো ওদের স্টুডিওতে গিয়ে। তো ওদেরকে ইনভাইট করেছি, ওদের সাথে ভালো আর কি বন্ধুত্ব হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা সবাই ভিতরে ঢুকবো। ঈশান, বারিশ, রাহুল কাজরি, ওরা সবাই আসছে, তারপরে একসাথে মিট করে ভিতরে যাবো।
হ্যালো, আমি কিন্তু ফার্স্ট প্রিমিয়ার দেখছি, তাও তোর জন্য এসেছি।
কার জন্য?
তোর জন্য, আমরা জন্য আসিনি, শুধু তোর জন্য এসেছি।
Thank you.
তোর জন্য আসিনি, ওর জন্য এসেছি।
জানি তো আমি।
প্রথম লাইফে প্রিমিয়ার দেখছি, তাও শুধু গুড়িয়ার জন্য এসেছি, আসলাম।
দেখ,
আর রাহুল ঢুকতে ঢুকতে ওকে খোঁচাচ্ছে, বলছে এটা কিন্তু অম্লানের সাথে আমার সেকেন্ড
আওয়াজ দিচ্ছে।
সেকেন্ড প্রিমিয়ার। আমি শাড়ি পরেছি, ও হচ্ছে ব্ল্যাক আর আমি হোয়াইট।
না, তার কারণ হচ্ছে এটা,
আজকে আমাদের ছবি তুলতে হবে ব্ল্যাক এন্ড white.
বলছে তার কারণ হচ্ছে এটা, ওই যে ইয়ে
কতবার আর আলাপ করবো রে, হাতে আছে বাইরে।
হ্যালো হ্যালো হ্যালো, আমি তো
তোদের জন্য ওয়েট করে করে দেরি হয়ে
তোমাকে ইনভাইট করেছে প্রিমিয়ারে?
হ্যাঁ
গেল বাইরে।
প্রিমিয়ারে কে ইনভাইট করেছে তোমাকে?
কি রে, গান গেয়েছে, এমন সময় ঢুকেছে গান শেষ হয়ে গেছে।
গান শেষ হয়ে গেছে, তারপর ঢুকেছি।
গানটা
আমরা লেটেস্ট করেছি জানো না? না, এটা বলা যাবে না।
হ্যাঁ, এটা বলা যাবে, এটা বলা যাবে।
তোরা অনেক লেট।
যাচ্ছি।
ভৌতিক এবং সাইকোলজি দুটোর মিশ্রণ এই ছবি, কি বলবে, গান করতে গিয়ে কেমন এক্সপিরিয়েন্স?
খুবই ভালো লেগেছে, খুবই মজা করে আমরা এই কাজটা করেছি। আমি আর ঈশান গিয়েছি, অম্লানের কম্পোজিশন বাড়ি লিখেছে। এটা অন্যরকম একটা ছবি। হাফ টাইম অব্দি এখন অব্দি দেখেছি, যেটা খুব ভালো লেগেছে। লাস্ট অব্দি যতটা দেখলাম, এখন মানে মেন সাসপেন্সটা তো তারপরে, যেটা এখন গিয়ে দেখতে পাবো।
তুমি বললে হাফ টাইম মধ্যে
ভূতপড়ি চলছে। সোশ্যাল মেসেজ তো সেরকম ভাবে মানে এটা না, এটা তো প্যারালাল ইউনিভার্স নিয়ে একটা, যেটা বলবো সবাইকে দেখতে। খুবই ভালো বানিয়েছে ছবিটা। আর যাই হোক, সবাই দেখলে ভালো লাগবে।
তুই খেয়ে নে, আমি লাস্টেরটা। রাহুল খা একটু।
এই যে এই জিনিসটা পাপড়ি চাট, যেটাকে আমি নাচোস ভাবছিলাম প্রথমে।
রাহুল নে একটু।
তারা গান গায় না, তারা যদি গানটা গায় সেইটাকে ভেবে মানে ভালো লাগে। তো কিছু কিছু জিনিস এমনি হয়ে যায় কি।
এখানে ঈশান দিচ্ছে বাইট।
শির তারা বেয়ে নেমে আসে ঠান্ডা স্রোত, এলো যে কোন পিশাচ প্রহর।
নামটা আগেই দিয়ে দিয়েছে।
হবে না এই রাতে কি সকাল, কাটে অভিশাপে কত কাল, কাছে গিয়েও পাই না তার নাগাল, সে কি মরীচিকার মায়া জাল।
হ্যাঁ, তো জাস্ট শেষ হলো, এখন আমরা বেরোচ্ছি, বেরিয়ে একটু উপরে যাচ্ছি খাবার দিকে। এখানে কেএফসি থেকে আমরা কিছু খাচ্ছি।
ঠিক আছে, রাইস এমনি পপকর্নটা একটু দাও।
রাইস রাইস হবে না, আর
ও, রাইস একটা হবে না।
এনিওয়ে আমাদের এখন খাওয়া দাওয়া করে আমরা এবার বাড়ি যাব। বাড়ি গিয়ে জাস্ট ঘুম। আজকে প্রচন্ড লেট টায়ার্ড। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। সাথে থেকো, পাশে থেকো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।